ডানকুনি শিয়ালদা লাইনে প্রায় একশো ঘন্টার মতন ট্রেন বন্ধ থাকবে। কী কারণে ট্রেন বন্ধ সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বালি ব্রিজের ওপর, বলা যেতে পারে বালি ঘাট স্টেশন থেকে বালি বালি ব্রিজ বালি ব্রিজ হয়ে দক্ষিণেশ্বর যাওয়ার যে রেল লাইনটা, সেই লাইনটা হচ্ছে এর ওপর দিয়ে গিয়েছিল। এই লাইনটাকে তুলে ফেলা হয়েছে। তার কারণ এই যে দেখতে পাচ্ছেন রেল লাইনটা, এই লাইনটা এইভাবে সোজা চলে গেছে ডানকুনির দিকে। এই লাইন ধরে সোজা চলে যাচ্ছে ডানকুনির দিকে। কিন্তু ডানকুনির দিকে দেখতে গেলে আপনারা দেখতে পাবেন হয়তো যে লাইনটা ঠিক করে পাতা নেই, তার কারণ অর্ধেক লাইন কেটে তুলে দেওয়া হয়েছে, কোথাও লাইন সরানো হয়েছে। এখান থেকে তুলে সরানো হয়েছে, তার কারণ বলা যেতে পারে যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে লাইনটা নেই, আবার এখান থেকে একটুখানি লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনটা তুলে ফেলা হয়েছে, নতুন করে লাইন পাতার কাজ চলছে। এখান থেকে কী হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে রেল লাইনটা ছিল, সেই লাইনটা বলা যেতে পারে বহু পুরনো হয়ে গেছে, বা এই লাইনটাকে মেরামতের করার দরকার ছিল, তাই জন্য এটাকে তুলে নতুন করে লাইন পাতার কাজ চলছে। যার জন্য এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তা করে পাথরের গুঁড়ো পাথর নিয়ে আসা হয়েছে, বালি মসৃণ করা, সেইগুলোকে এই ব্রিজটার ওপরে ফেলা হচ্ছে জেসিবি দিয়ে। তারপরে এখান থেকে রেল লাইন পাতার কাজ চালু হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে রেল লাইনগুলো আগে পাতা ছিল, সেই রেল লাইনগুলোকে এখন তুলে সরিয়ে রাখা হয়েছে, ঠিক এই জায়গায় রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে রাখা হয়েছে, তার কারণ এই রেল লাইনগুলোকে সরিয়ে না রাখলে পরে কাজটা করা যেত না। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার ধারে এইভাবেই রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে। এবং এই বড় বড় যে হাইড্রোলিক ক্রেনগুলো আছে সেইগুলোর সাহায্যে আবার কাজ হচ্ছে দিন রাত এক করে।
যে শ্রমিকরা যারা এই রেল স্টেশনের রেল লাইনের কাজ করতে এসছেন, তারা রাতের বেলা ঠিক তিরপল খাটিয়ে বাঁশের প্যান্ডেল করে তারা এইখানেই দিন রাত এক করে থাকছেন এবং সব শ্রমিকরা একসঙ্গে থাকছেন এবং তারা কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে ছবি, ইস্টার্ন রেল থেকে যে ড্রোন মাধ্যমে ছবি দেওয়া হয়েছে সেই ছবি দেখতে পাচ্ছেন যে এইভাবেই কাজ করা চলছে, রেল লাইন পাতার কাজ চলছে। বলা যেতে পারে রেল লাইন পাতার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে রেল লাইন পাতার কাজ চলছে, বড় বড় হাইড্রোলিকের সাহায্যে রেল লাইনগুলো পাতা চলছে। এবং এই যে রেল লাইন পাচ্ছে, শুধু রেল লাইন এইটুকু জায়গা না, বালি ব্রিজের ওপরে যেইটুকু কাজ বাকি ছিল সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা ট্রেন চলাচল। এই যে হাইড্রোলিকের সাহায্যে যে বড় বড় রেল লাইনগুলোকে পাতা হচ্ছে, তার জন্য যথেষ্ট পরিমাণের বলা যেতে পারে যে ওখানে নিরাপত্তা বেষ্টনী বড় করা হয়েছিল যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে যায়। কিন্তু বালিঘাট স্টেশন থেকে শুরু করে ডানকুনি দক্ষিণেশ্বর লাইনে ট্রেন চলাচল আর কয়েক ঘন্টার মধ্যে স্বাভাবিক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রোনের মাধ্যমে যে ছবি তোলা হয়েছে সেই ছবিতে দেখতে পাচ্ছেন যে এইভাবে যে জিরো পাথরগুলোকে এক করে জেসিবির সাহায্যে ও বালিঘাট স্টেশনে তোলা হয়েছে। এবং শুধু তোলা হয়নি, ওখানে এই পাথর ফেলা হয়েছে, তার উপর রেল লাইন পাতার কাজ চলছে। রেলের বড় বড় ইঞ্জিনিয়াররা তারা কাজ তদারকি করার জন্য ঘটনাস্থলে এসেছেন।
হাওড়ার বালি থেকে প্রসেনজিতের রিপোর্ট, হিন্দুস্তান টিভি।
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board. ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three.